বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যেমন মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হয়, অর্থাৎ বছরে বারো হাজার এবং প্রায় চোদ্দো হাজার চারশো টাকা দেওয়া হয়, ঠিক একইভাবে কেন্দ্রীয় সরকারেরও এমন একটি জনপ্রিয় প্রকল্প রয়েছে শুধুমাত্র মহিলাদের জন্যই, যে প্রকল্পে মহিলারা আবেদন করলে বছরে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে ছ হাজার চারশো টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তো কোন প্রকল্পে আবেদন করলে এই সুবিধা পাবেন, কিভাবে পাবেন এবং কি কি কাগজপত্র লাগবে, কোথায় আবেদন করতে পারবেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার মহিলাদের জন্য বিশেষ প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মতোই এই প্রকল্পে পাওয়া যাবে পাঁচ হাজার টাকা। শুধু পাঁচ হাজার টাকা নয়, পাঁচ হাজার টাকা থেকে শুরু করে ছ হাজার চারশো টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তো কত টাকা কিভাবে আপনি পাবেন, কী কী কাগজপত্র লাগবে, কারা কারা পাবেন, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে মহিলাদের জন্য সুবর্ণ সুযোগ। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্য সরকার যেমন বছরে বারো হাজার টাকা এবং চোদ্দো হাজার চারশো টাকা করে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে থাকে, যেটা কিন্তু মাসে এক হাজার এবং বারোশো টাকার হিসাবে ধরা যেতে পারে। একইভাবে কেন্দ্রীয় সরকার কিন্তু এবার আর কোনোভাবেই পিছিয়ে নেই। এবার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকেও মহিলাদের জন্য নয়া উদ্যোগ, মহিলা এবং শিশুর সার্বিক উন্নয়নের জন্যই এই প্রকল্পটি তৈরি করা হয়েছে। এই প্রকল্পে আবেদন করলে তিনটি কিস্তির মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে ছ হাজার চারশো টাকা পর্যন্ত। রাজ্যে এই প্রকল্পটি বাংলার মাতৃ প্রকল্প নামেও পরিচিত। তবে কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের নাম আগে থেকেই প্রধানমন্ত্রী মাতৃ সুরক্ষা যোজনা দিয়ে রেখেছেন। তবে নাম যাই থাকুক না কেন, রাজ্য বা কেন্দ্রের কোনো মহিলা যদি ইতিমধ্যে এই প্রকল্পে আবেদন করে, তিনি কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারেন। তো এই প্রকল্পের টাকা বর্তমানে কারা কারা পাওয়ার যোগ্য, কি কি কাগজপত্র লাগবে, নিম্নে আলোচনা করা হলো। চলুন এক এক করে আমরা দেখে নিই। তো প্রথমেই কিভাবে সুবিধা পাওয়া যাবে বা কিভাবে টাকা পাওয়া যাবে সেটা আমরা একটু দেখে নিই। দেখুন, এখানে বলা হয়েছে কি কি সুবিধা পাওয়া যাবে। বলা হয়েছে এই প্রকল্পে আবেদন করলে তিনটে কিস্তির মাধ্যমে সর্বোচ্চ ছ হাজার চারশো টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। প্রথম কিস্তিতে এক হাজার টাকা পাবেন এবং দেড়শো দিনের মধ্যে দ্বিতীয় কিস্তিতে দু হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং বাকি টাকাটা কিন্তু একশো আশি দিনের ভিতরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে সেটাও কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে। এবার এই প্রকল্পে আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে বা কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে, দেখুন বলা হয়েছে এই প্রকল্পের জন্য প্রয়োজনীয় নথি বা কাগজপত্র। আবেদনকারীকে অবশ্যই আধার কার্ডের জেরক্স দিতে হবে, যিনি আবেদন করবেন যে মহিলা, ব্যাংকের পাসবইয়ের জেরক্স লাগবে। তো যে মহিলার নামে বর্তমানে আবেদন করবেন সেই মহিলারই কিন্তু ব্যাংকের পাসবইয়ের জেরক্স দিতে হবে। দুই কপি পাসপোর্ট সাইজের ছবি কিন্তু দিতে হবে। স্বামীর আধার কার্ডের জেরক্স দিতে হবে, সঙ্গে সেন্টারের কার্ডে তিন কপি জেরক্স লাগবে। তো এই সেন্টারের কার্ডটা কি সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। সেন্টারের কার্ডে টিকাকরণের জেরক্স লাগবে এক কপি। তো এটা আসলে কি সেটা কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেবো।
তো দেখুন, এবারে আমরা জানবো কারা কারা আবেদন করতে পারবেন বা কারা কারা এই প্রকল্পের টাকা পাবেন। দেখুন, বলা হয়েছে এই প্রকল্পটিতে অর্থ সাহায্য করে থাকে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের এই প্রকল্পটির নাম matri suraksha yojana বা matri bandana yojana। আবেদনের শর্ত কি রয়েছে? এই প্রকল্পে যে সমস্ত গর্ভবতী মহিলারা রয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। মূলত শিশু সুরক্ষার লক্ষ্য নিয়েই এই প্রকল্পটি তৈরি করা হয়েছে। এই প্রকল্পে মূলত দুটি সন্তানের জন্য আবেদন করা যায়, অর্থাৎ প্রথম সন্তানের জন্য আপনি টাকা পাবেন পাঁচ হাজার টাকা বা ছ হাজার চারশো টাকা পর্যন্ত, এবং দ্বিতীয় আর একটা সন্তানের জন্যও কিন্তু আপনি টাকা পাবেন। তবে হ্যাঁ, যদি যমজ সন্তান হয় দ্বিতীয়বার, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই টাকাটা পেয়ে যাবেন। এবার দেখুন, বলা হয়েছে গ্রাম শহর উভয়ের ক্ষেত্রেই মহিলারা কিন্তু আবেদন করতে পারেন। তবে শহরের ক্ষেত্রে মহিলাদের ছ হাজার চারশো টাকা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। গ্রামে যে সমস্ত মহিলারা বসবাস করেন, গ্রামের মহিলারা কিন্তু পাঁচ হাজার টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কোথা থেকে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন বা কারা কারা কোথায় আবেদন করবেন। দেখুন, বলা হয়েছে যে কোথায় আবেদন করতে পারবেন। matri bandana yojana বা বাংলার মাতৃ প্রকল্প আবেদন করতে হলে নিজের সমস্ত কাগজপত্র নিয়ে নিকটবর্তী যে আশা সেন্টার রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে হবে বা আশা দিদিদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তাছাড়া অনলাইনেও এই প্রকল্পে আবেদন করা যায়। যদি আপনি চান যে অনলাইনে আবেদন করা দেখবেন, অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এর উপর একটা ভিডিও কিন্তু নিয়ে আসবো। এবার বলা হয়েছে আপনার এলাকার আশাকর্মীরাই ফর্ম ফিল আপ করে বাকি কাজটা কিন্তু করে দেবেন, এর জন্য আপনাকে ফর্ম ফিল আপ করার প্রয়োজন নেই। অনেকে এই প্রকল্পটিকে বাংলার মাতৃ প্রকল্প নামেও কিন্তু জানে। এখন প্রশ্ন হচ্ছে যে সেন্টারের কার্ডটা কি? এই যে আশা সেন্টারের কথা বলছি বন্ধুরা, কোনো মহিলা যখন গর্ভবতী হন তখন কিন্তু এই আশা সেন্টার থেকে একটা করে কার্ড দেওয়া হয়। অনেক মায়েরা কিন্তু যারা গর্ভবতী হয়েছেন তারা জানবেন, টিকাকরণের কার্ড বা এই স্বাস্থ্যকরণের কিন্তু বা স্বাস্থ্যের কার্ড কিন্তু দেওয়া হয় এই আশা সেন্টার থেকে। তো এই কার্ডের জেরক্সের কথাই কিন্তু বলা হয়েছে। সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সামান্য কিছু জটের কারণে এই প্রকল্পের টাকা দিতে একটু সমস্যা হচ্ছে। তবে এই সমস্যা মিটে গেলেই কিন্তু এই প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। অনেক মহিলারাই কিন্তু এই প্রকল্পের টাকা পেয়েছেন আগেই। আপনি পেয়েছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যদি আমাদের পেজটা দেখেন বা ভিডিওটা দেখেন, অবশ্যই আমাদের পেজটাকে কিন্তু ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।